আমরা গৃহিণীরা দৈনন্দিন সংসারের কাজের চাপে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজেদের যত্ন নিতে একেবারে ভুলে যাই, আর এই জন্য আমাদের ত্বকের উজ্জ্বলতা ধীরে ধীরে হারাতে শুরু করে, এমনকি ত্বক কিন্তু ধীরে ধীরে কালো হয়ে যেতে আরম্ভ করে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মাত্র 5 মিনিট সময়ে আপনাদের 100% কার্যকারী একটা home remedy তৈরি করে দেখাবো। এই হোম রেমেডির মাধ্যমে আপনারা কালো ত্বককে খুব সহজেই ফর্সা টুকটুকে করে ফেলতে পারবেন। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা Fair& Lovely, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা পাতি লেবু। আজকে এটা দিয়ে আপনাদের একটা খুবই কার্যকারী home remedy তৈরি করে দেখাবো, যার দ্বারাই আপনারা মাত্র 5 মিনিটে নিজের ত্বককে ফর্সা আর উজ্জ্বল করে ফেলতে পারবেন। আমি ছোট্ট একটা কাচের বাটি নিয়ে নিচ্ছি। এখন সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি Fair& Lovely 1 চামচ পরিমাণে। আর আমাদের কাছে যেই পাতিলেবুটা ছিল সেই পাতিলেবুটাকে এখন আমি গোল গোল চাকচাক করে কেটে নেব। আপনারাও ঠিক এইরকমভাবে কেটে নেবেন। বন্ধুরা, আমি এখানে একেবারে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বাভাবেও কেটে নিতে পারেন, তবে এইরকমভাবে কেটে নিলে একটু সুবিধা হবে আপনাদের এই রেমেডিটা তৈরি করতে। দেখুন, আমি কেটে নিয়েছি। এতগুলো আমার দরকার হবে না, আমি এইখান থেকে এক টুকরো ব্যবহার করব আর বাকিগুলো আমি অন্য কাজে ব্যবহার করব। এখান থেকে দেখুন আমি ছোট্ট এক পিস নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এরকম গোল করে কেটে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইখানে যেই বাটিতে আমি 1 চামচ পরিমাণে Fair& Lovely নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা সম্পূর্ণ চিপে দিয়ে দেওয়ার পরে এখন চামচের সাহায্যে ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার সময় এটা কিন্তু ঠিক এইরকমভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই। এইরকমভাবেই কিন্তু আমাদের একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এটা মিশতে একটু সময় লাগবে, তবে ধীরে ধীরে ভালোভাবে মিশে যাবে। ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাউডার। আপনাদের ঘরে যে কোনো পাউডার থাকলে আপনারা এখানে দিতে পারেন। আমি যেই পাউডার ব্যবহার করছি সেটাই আপনাদের দিতে হবে, তার কোনো কারণ নেই। এখন ভালোভাবে পাউডারটা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবেই নেড়ে চেড়ে দেখুন মিশিয়ে নিয়েছি। আর এখন কতটা সুন্দরভাবে মিশে গেছে, ঠিক একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন এরকমভাবে তৈরি করে নেওয়ার পরে এখন আমি ভালোভাবে এটিকে মুখে লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব। সরাসরি আপনারা ক্রিমটা মুখে লাগাবেন না, মুখে লাগানোর আগে ভালোভাবে এইরকমভাবে মুখে একটু নারকেল তেল মেখে নেবেন। আমি দু হাতে নারকেল তেলটাকে প্রথমে ডলে নিয়েছি, তারপরে হালকা হাতে মুখে ভালোভাবে নারকেল তেলটাকে মালিশ করে নিচ্ছি। ভালোভাবে সারা মুখে নারকেল তেলটাকে সুন্দরভাবে আমাদের মালিশ করে নিতে হবে। যখন স্কিনের মধ্যে নারকেল তেলটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, তারপরেই কিন্তু এই ক্রিমটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে মুখে মালিশ করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ক্রিমটাকে ধীরে ধীরে সারা মুখে সুন্দরভাবে মালিশ করে নিচ্ছি। আর ভালোভাবে মালিশ করে নিলেই কিন্তু এর সম্পূর্ণ রেজাল্টটা আপনারা পাবেন। কোনো রকম আপনাদের সময় লাগবে না, একেবারেই ত্বক 5 মিনিটের মধ্যে উজ্জ্বল হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। আর আপনারা নিজেরা একবার ব্যবহার করলেই এর ফলটা বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু এই হোম রেমেডিটা আপনারা ট্রাই করে দেখবেন। যে কোনো অনুষ্ঠান কিংবা যে কোনো জায়গায় যাওয়ার আগে আপনাদের হাতে যদি একেবারে সময় না থাকে, আপনারা এই ইনস্ট্যান্ট হোম রেমেডিটা ট্রাই করতে পারেন। অবশ্যই আপনারা খুবই ভালো ফল পাবেন, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন বন্ধুরা, সারা মুখে ভালোভাবে কিন্তু আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি, ভালোভাবে হাতের সাহায্যে মালিশ করে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ আমি মুখে রেখে শুকিয়ে নেব। আর এইখানে আমি জল নিয়ে নিয়েছি, আমি এখানে সাধারণ জল নিয়ে নিয়েছি। আর দেখুন, রুমালটাকে জলের মধ্যে আমি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। রুমালটাকে জলের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে রুমালটার থেকে জলটাকে ভালোভাবে চিপে নেব, যাতে রুমালটা সুন্দরভাবে শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি মুখে ক্রিমটাকে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আর ক্রিমটা বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটা রুমালকে ভিজিয়ে নিয়েছি। এখন সেই ভেজা রুমালটা দিয়ে ভালোভাবে মুখটাকে আমি ক্লিন করে নেব। মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে আমাদের মুছে নিতে হবে। পরিষ্কার করে মুছে নিলেই আপনারা দেখতে পারবেন যে মুখটা আগের থেকে কতটা উজ্জ্বল হয়ে গেছে। ত্বকটা কিন্তু একেবারে ফ্রেশ মনে হবে। আপনারা অবশ্যই এই হোম রেমেডিটা একবার যদি না ট্রাই করেন, আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এটা কতটা কার্যকরী। দেখুন, আমি ভালোভাবে মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা নিজেরাই হাত দিলেই ফিল করতে পারবেন যে কতটা পরিষ্কার হয়েছে আর কোনো রকম কিন্তু ধুলো ময়লা নাই মুখে। এখন আমি সামান্য পরিমাণে একটু রোজ ওয়াটার ভালোভাবে মুখে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি টোনার থাকে, আপনারা টোনারেরও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার আজকের এই হোম রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন টিপস নিয়ে।